ওদের নেকির পালা হালকা, গুনার পালা ভারী। যা বান্দা তোরা দোজকে চলে যা। বান্দা দুইটা দোজকের দিকে রওনা করবে। হাদিস শরীফে আছে, ফিরিস্তারা এদেরকে টেনে টেনে দোজকের দিকে যখন নিয়ে যাবে, দোনো বান্দা দোজকের আগুন দিকে আগুনের দিকে যাইতে থাকবে, কিন্তু এর ভিতরে একজন দোজকের দিকে যাবে আর বারবার ফিরা ফিরা বারবার ফিরা ফিরা দোজকের আগুনের দিকে চাইবে, বারবার ফিরা ফিরা দোজকের আগুনের দিকে চাইবে। একদিকে দোজকের দিকে যাইতে থাকবে, আবার বারবার ফিরা ফিরা আল্লাহর দিকে চাইতে থাকবে। দোজকের দিকেও যাবে, আবার ফিরা ফিরা আল্লাহর দিকেও তাকাবে, আল্লাহ পাকের দিকে বান্দা চাইতে থাকবে। মহান আল্লাহ তখন এই বান্দাকে জিজ্ঞেস করবে, এরে আমার বান্দা, তুমি ফিরে ফিরে বারবার আমার দিকে তাকাও কেন? বান্দা বলবে, আল্লাহ, দুনিয়াতে আলেমদের কাছে শুনছি তোমার ভালোবাসা বান্দার জন্য তোমার রহমত অনেক প্রশস্ত, তুমি তোমার বান্দাকে অনেক ভালোবাসো, তোমার রহমত অনেক বেশি, তাই দোজকের দিকে যাই কিন্তু ফিরা ফিরা তোমার রহমতের দিকে তাকাই, যদি তুমি আমারে আবার মাফ করে দাও। আল্লাহ তাআলার সাথে সাথে বান্দাকে বলবে, বান্দা আমার রহমতের উপরে তোর যখন ঈমান আছে রে বান্দা, এরে বান্দা তুই আমার রহমতের উপরে এতটা ইয়াকিন রাখিস, তোর মতো বান্দাকে আমি দোজকে দিতে চাই না। যা আমার রহমতের উপরে ইয়াকিন হওয়ার কারণে তোর জিন্দগির গুনাহ মাফ করে তোকে আমি জান্নাত দিয়ে দিলাম। কারণ আল্লাহ পাকের মায়া, আল্লাহ পাকের ভালোবাসা বান্দার জন্য অনেক উঁচু, যে আল্লাহ তাআলা এই বান্দা আল্লাহর দিকে খালি তাকায় ফিরে ফিরে, এ কারণে বান্দাটাকে দোজকের আগুনে ফেলবেন না। হাদিসে আল্লাহর রাসূল বলেন, একজন তো ফিরা ফিরা তাকাবে আর আল্লাহ তাকে মাফ করে দিবে, কিন্তু আরেকজন আল্লাহর দিকে তাকাবে না, সোজা জাহান্নামের দিকে যাইতেই থাকবে, জাহান্নামের গেটের কাছে চলে যাবে। এবার ধাক্কা দিলে বান্দাটা দোজকে পড়া যাবে, কিন্তু মহান আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ধাক্কা দিয়ে ফালাইস না ওরে, আমার বান্দারে আমার দিকে একটু ফিরা।
আমি আমার বান্দার সাথে কথা বলবো। আল্লাহ পাকের আরশে লেখা থাকবে, নবীজি বলেন আল্লাহর আরশে লেখা থাকবে গালাবাত রহমতি আলা গাযাবি সাবাকাত রহমতি আলা গাযাবি। আল্লাহ পাকের রাগ গুসার চাইতে আল্লাহর দয়া মায়া বিজয়ী, আল্লাহর রাগের চাইতে আল্লাহর রহমত বেশি, বান্দার প্রতি আল্লাহর গুসার চাইতে মায়া বেশি। মায়ের যেমন সন্তানের প্রতি রাগের চাইতে মায়া বেশি, আল্লাহরও বান্দার প্রতি রাগ গুসার চাইতে মায়া বেশি। আল্লাহ তাআলা বান্দাকে বলবে, এই বান্দা, দোজকে যাইতে বললাম, আর দোজকের দিকে যাইতেছো, একটু তাকাও না আমার দিকে, তোমার পাশের লোকটা আমার দিকে ফিরে ফিরে চায়, কিন্তু তুমি আমার দিকে তাকাও না, এটার কারণ কি? বান্দা তখন বলবে, আল্লাহ, দুনিয়াতে আপনি আমাকে কত নির্দেশ করেছেন, আপনার নির্দেশ আমি অমান্য করেছি। আপনি নামাজ পড়তে বলেছেন, পড়ি নাই, রোজা রাখতে বলেছেন, রাখি নাই। আপনি আমাকে ইবাদত করার নির্দেশ করেছেন, দুনিয়াতে ইবাদত করি নাই। আপনার নির্দেশ লঙ্ঘন করে আজকে আমি দোজকে যাইতাছি। আজকে অসংখ্য অগণিত বান্দার সামনে আপনি আমি বান্দাকে দোজকে যাইতে নির্দেশ করেছেন। আজকের এই নির্দেশটাও যদি আমি না মানি, তাহলে আপনার বান্দা দাবি করা আমার সাজে না। এ কারণে আপনার আজকের নির্দেশ পালন করে আমি দোজকের দিকে যাইতাছি। আল্লাহ পাক বান্দাকে এত ভালোবাসেন, রসুল বলেন আল্লাহ তখন বান্দাকে বলবে, বান্দা, আমার নির্দেশের সম্মান তোর কাছে আছে, এ কারণে যা, তোকেও দোজকে ফেললাম না, তোকে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ পাকের মায়া অনেক উঁচু, মা বাবার মায়া যেমন উঁচু, তার চাইতে হাজার কোটি গুণ বেশি মায়া, মমতা, ভালোবাসা আপনার আমার জন্য, আপনার আমার মালিকের। আল্লাহর রসুল তো বলেন, যার ন্যূনতম একটা ঈমানও আছে, ন্যূনতম ঈমান, এক জাররা ঈমান তার হৃদয়ে আছে, বিশ্বাস শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, এই ছাড়া আর তার কোনো পুঁজি নাই। এমন জাররা মুমিনকেও আল্লাহ তাআলা ভালোবাসা দিয়ে দোজখ থেকে বাইর কইরা জান্নাতে নেওয়ার আয়োজন করবেন।
তাই বলে আবার মনে মনে ভাবা যাবে না যে দোজখ থেকে তো আল্লাহ বাইরে করবো, তাইলে আর নেক কাম করার দরকার নেই। না, দোজখের আগুনে তো এক মুহূর্ত থাকার মতো শক্তি আপনার আমার নাই। এক সেকেন্ডও কি দোজখের আগুনে থাকার শক্তি আপনার আমার আছে? জোরে আওয়াজ করে বলেন, আছে নাকি? মোমবাতির আগুনের ভেতরে অঙ্গুলি রাখার শক্তি হয় না, আর জাহান্নামের আগুনে থাকবে কেমন? জাহান্নামের আগুনের ভেতরে থাকার মতো ক্ষমতা শক্তি আপনার আমার দেহে নাই। সুতরাং পাঁচ মিনিটের জন্য তো দোজখের আগুন আমাদের জন্য বরদাস্ত করার ক্ষমতা নেই। জাহান্নামের আগুন যাররাও যদি হয় সেটাও অনেক ভয়ঙ্কর। আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির আমলের কথা, এক গ্রামে একজন ভিক্ষুক ছিল আর একজন নেককার ছিল। ভিক্ষুকে ভিক্ষা করত, আর এই এটা এই উপরে উঠে রাখেন, এখানে উঠে রাখেন, হ্যাঁ, ভিক্ষুকে ভিক্ষা করত আর নেককার যে আছে সে সাদকা করত। এই গ্রামের এই ভিক্ষুকটা।